হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel. আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে সহজ নিয়মে ছয়ছাট ছায়া কাটিং এবং সেলাই করতে হয়। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওতে বিভিন্ন টিপস সহ দেখিয়ে দিব ছয়ছাট ছায়া কাটিং এবং সেলাই। তো যারা সেলাই কাজে একদম নতুন তারাও এই ভিডিওটি দেখলে সহজেই ছয়ছাট ছায়া তৈরি করতে পারবেন। তো প্রথমে কাপড়টিকে আমি চার ভাঁজ করে নিয়েছি। তো দেখুন, কাপড়টিকে প্রথমে আমি এভাবে চার ভাঁজ করে নিব। তো প্রথমে আমি কোমরের বেল্টের জন্য কাপড় কেটে নেব। তো সেজন্য আমি 3 ইঞ্চিতে মার্ক করে নেব। তো দেখতে পাচ্ছেন 3 ইঞ্চি কাপড়ে আমি মার্ক করে নিয়েছি। তো এটা যেহেতু দুই ভাঁজে আছে তাই আমি 3 ইঞ্চি নিয়েছি, যদি এক ভাঁজে হতো তাহলে 6 ইঞ্চি নিতাম। তো এইভাবে করে 3 ইঞ্চিতে মার্ক করে আমি কোমরের বেল্টের জন্য কাপড়টি কেটে নিব। তো এখন বেল্টটিকে আমি ফিতা দিয়ে মেপে দেখে নিব। আমি এটা যেহেতু 44 ইঞ্চি কোমরের মাপের বেল্ট তৈরি করব, তো এখানে রয়েছে 33 ইঞ্চি, তো আরও 11 ইঞ্চি বাকি। তাই এই 11 ইঞ্চির জন্য আমার এক্সট্রা আরও কাপড় কেটে জোড়া দিয়ে নিতে হবে। তো মনে রাখবেন, যেই মাপেরই কোমরের মাপের জন্য আপনারা সাইডে তৈরি করবেন সেই কোমরের মাপ থেকে এক্সট্রা আরও 4 ইঞ্চি নিয়ে নেবেন। অর্থাৎ যদি 44 ইঞ্চি কোমরের জন্য সাইডটি তৈরি করেন তাহলে আরও 4 ইঞ্চি বাড়িয়ে টোটাল 48 ইঞ্চি কোমরের মাপ নিতে হবে। তো এখানে লম্বার মাপটি ঠিক রেখে আমি কোমরের বেল্টের জন্য আরও এক্সট্রা কাপড়, আরও 3 ইঞ্চি কাপড় কেটে নিব। তো যারা একটু স্বাস্থ্যবান, আপনারা একটু স্বাস্থ্যবান মানুষের জন্য যদি সাইডটি তৈরি করতে চান তাদের থেকে এক্সট্রা করে আরও 2 গিরা কাপড় চেয়ে নেবেন। তো আমি এখানে কোমরের জন্য কাপড় জোড়া দিয়ে কোমরের যে বেল্টটি তৈরি করব সেজন্য আরও এক্সট্রা 3 ইঞ্চি কাপড় কেটে নিচ্ছি। তো এখান থেকেই কাপড় দিয়ে আমি কোমরের জন্য ফিতা তৈরি করব।
তো এইভাবে আমি কোমরের জোড়ার জন্য কাপড় কেটে নিচ্ছি। তো কাপড়গুলো এইভাবে বেল্টের সাথে লম্বালম্বিভাবে জয়েন্ট করে নিব। তো বাকি কাপড় দিয়ে আমি ফিতা তৈরি করব। এখন এক পাশ থেকে ডান পাশ থেকে ধরে 6 ইঞ্চি এবং সেলাইয়ের জন্য আর একটু বেশি রেখে 6.25 ইঞ্চিতে আমি মার্ক করে নেব।
যদি আপনারা আরেকটু চিকন কোমরের জন্য ছায়াটি তৈরি করতে চান তাহলে 5.25 ইঞ্চিতে মাপটি নিয়ে নেবেন। আরও সহজভাবে বলতে গেলে কোমরের মাপ যত হবে সেটিকে 8 দিয়ে ভাগ করে সে অনুযায়ী মাপটি নিয়ে নেবেন। অর্থাৎ 40 বডির জন্য 8 দিয়ে ভাগ করলে 5 8 40, অর্থাৎ সেলাইয়ের জন্য একটু বেশি নিয়ে 5.25 ইঞ্চিতে নিয়ে নেবেন। তো একইভাবে অপর পাশেও আমি 6.25 ইঞ্চিতে মাপটি নিয়ে নিয়েছি।
তো এখন যে মূল টিপসটি, এ পাশ থেকে চিহ্নটিতে ধরে এবং ওই পাশ থেকে ওই চিহ্নটিতে ধরে দুই দিক থেকে আড়াআড়িভাবে কাপড়টিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। তো এভাবে রাখলেই কাপড়টি একটি আড়াআড়ি শেপে চলে আসবে। তো এখন কাপড়টিকে মেলে নিয়ে এভাবে আড়াআড়ি চিহ্নতে আপনারা স্কেল দিয়ে দাগ কেটে নিয়ে তারপর কাপড়টিকে কাটতে পারেন। তবে আমি এটাকে আড়াআড়ি ভাঁজ দিয়েই ওইভাবে কেটে নিব। তো যারা নতুন আছেন তারা স্কেল করে নিয়ে তারপর কাপড়টিকে কেটে নিতে পারেন। তো আমি এভাবে ভাঁজ দিয়ে সরাসরি কাপড়টিকে কেটে আলাদা করে নিব। তো কাপড়টিকে এখন মেলে দেখিয়ে দিচ্ছি। তো এই পার্টটির সাথে বাকি যে ছোট দুইটি পার্ট আছে, তো এগুলো দুই পাশ দিয়ে আমি সেলাই করে তারপর জয়েন্ট করে নিব, সেটা আমি সেলাইয়ের মধ্যে দেখিয়ে দিব।
তো এখন আমি চলে যাব মেশিনে, সায়াটিকে সেলাই করে দেখাবো। তো এখন আমি সায়াটিকে সেলাই করে দেখাবো। তো প্রথমে ছোট পার্টগুলি আমি আলাদা করে সরিয়ে নিব। তো প্রথমে আমি এই পার্টগুলো সেলাই করে জয়েন্ট করে নিব। তো এই মাঝখানের পার্টগুলো থেকে প্রথমে একটি পার্ট নিয়ে নিব। এরপর এটিকে ভা সাইড করে রেখে যে কাপড়টিকে আমি জয়েন করব সেটিকে উল্টা সাইডে রাখব। অর্থাৎ এই যে কাপড়টির ভা সাইড আমি এইটার ভা সাইডের উপরে রেখে দেন এভাবে এটাকে উল্টো সাইডে রেখে এরপর সেলাই করে জয়েন্ট করে নিব। এরপর সেলাই করার পর নখ দিয়ে ভাঁজ দিয়ে নিব সেলাইটির উপরে। তো পার্টগুলো জয়েন্ট করার পর নিচের যে কাপড়গুলো কম বেশি হবে সেগুলো আমরা সবগুলো পার্ট একসাথে জয়েন্ট করার পর তারপর কেটে সমান করে নিব। এরপর আমরা একইভাবে অপর সাইডটিও সেলাই করে জয়েন্ট করে নিব। তো একইভাবে এই পার্টটিও জয়েন্ট করে নিব। এটাও ভা সাইডের সাথে এটার ভা সাইড রেখে এভাবে উল্টা রেখে তারপরে সেলাই করে নিব। তো প্রতিবারই সেলাই করে জয়েন্ট করার পর নখ দিয়ে এভাবে ভাঁজ দিয়ে নেবেন, এতে ফিনিশিংটা সুন্দর আসবে।
তো এটার মতো অপর সাইডটিও আমরা একইভাবে জয়েন্ট করে তারপর সেলাই করে নিব। তো এই পার্টটিতেও সেম একই প্রসেসে আমরা সেলাই করে তারপর কাপড়গুলো জয়েন্ট করে নিব। এখন সায়ার যে কোমরের সাইডে যে ফাড়াটি, সেটির জন্য আমরা এক সাইডে হেম সেলাই করে নিব। তো সেজন্য আমি ফিতা দিয়ে একটা নির্দিষ্ট মাপ দিয়ে নিব। তো আমি এখানে 7 ইঞ্চিতে মার্ক করে নিব। তো আপনারা চাইলে বেশি বা কম দিতে পারেন। তো একইভাবে আরেকটি পার্টেও আমরা সাইডের দিকে হেম সেলাই দিয়ে নিব। তো ওইটার সমান করে এটাও 7 ইঞ্চিতে মার্ক করে দেন সেলাইটি দিয়ে নিব। তো এখন দুটো পার্টেরই সাইডে আমি সেলাই করে জয়েন্ট করে নিব। তো এটার উল্টো সাইড নিচের দিকে রেখে ভা সাইড উপরের দিকে রাখবো। এরপর অপর সাইডটির ভা সাইড এটার উপরে রেখে উল্টো সাইড উপরের দিকে রেখে দেন দুটো পার্ট সেলাই করে জয়েন্ট করে নিব। এখন সবগুলো পার্ট জয়েন্ট করার পর নিচে যে কাপড়গুলো কম বেশি হবে সেগুলো কেটে সমান করে নিব। তো এই বাড়তি অংশটুকু কেটে সমান করে নিব।
এরপর কোমরের বেল্টটি তৈরি করে নিব। এখন বেল্টের জন্য যে এক্সট্রা কাপড় রেখেছিলাম সেগুলো জোড়া দিয়ে বেল্টটি তৈরি করে নিব। তো আপনারা যারা কোমরে বেল্টটি জোড়া দিয়ে তৈরি করতে না চান তারা অবশ্যই 2 গিরা অথবা 4 গিরা কাপড় বেশি নিয়ে নেবেন। তো এইভাবে করে এক্সট্রা কাপড়গুলো আমি জোড়া দিয়ে নিব। তো বেলটিকে এখন ফিতা দিয়ে মেপে দেখে নিব ঠিক আছে কিনা। তো এখানে 19 ইঞ্চি রয়েছে। তো আমি যেহেতু 44 ইঞ্চির কোমর তৈরি করব তাই 22 ইঞ্চি অর্থাৎ আরও 3 ইঞ্চি গ্যাপ রয়েছে। তো এখন আমি আরও এক্সট্রা কাপড় নিয়ে নিব জোড়া দেওয়ার জন্য। তো আপনারা একটা জিনিস মনে রাখবেন, কোমরের মাপ যা হবে 44 ইঞ্চি হলে অথবা যেই কোমরের মাপ নিতে চান এর চাইতে 4 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন। অর্থাৎ কোমরের মাপ যদি 44 হয় তাহলে আরও 4 ইঞ্চি বাড়িয়ে 48 ইঞ্চিতে নিতে হবে। তো আমি সামনের অংশটুকু এখন মুড়িয়ে সেলাই করে নিব।
তো এখন কোমরের বেল্টটিকে সায়ার সাথে মাপ দিয়ে দেখে নিব যে কোমরের বেল্টের সাথে সায়ার মাপটি ঠিক আছে কিনা। তো অনেকেরই একটা সমস্যায় পড়তে হয় সায়ার বেল্টটি লাগাতে যেয়ে অনেক সময় কম বেশি হয়ে যায়। তো ভিডিওটি দেখতে থাকুন, আমি টিপস বলে দিব কিভাবে সায়ের বেল্ট লাগালে তো সেটা পারফেক্টভাবে বসবে। তো এইভাবে বেল্টটিকে সায়ের কাপড়ের সাথে কোমরের সাথে মিলিয়ে নিয়ে দেখে নিব যে কোমরের সাথে বেল্টির মাপ ঠিক হচ্ছে কিনা। তো এখন সায়ার এক পাশ থেকে ফাড়ার এক অংশ থেকে বেল্টটি জয়েন করে নিব। তো বেল্টটি এখন মেলে নিব, এভাবে খুলে নিয়ে সায়ার উল্টা পাশ থেকে, অর্থাৎ বেল্টটি বাঁ পাশে রেখে সায়ার উল্টা পাশ থেকে সেলাই করে নিব। তো বেল্টটিকে এভাবে রেখে দেন সেলাই করে নিব। তো বেল্টটিকে লাগানোর সময় একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, কখনোই বেল্টটিকে এভাবে টেনে তারপর সেলাই করা যাবে না। প্রয়োজনে নিচের কাপড়টিকে টানা যাবে, কিন্তু বেল্টটিকে টেনে সেলানো যাবে না। এতে করে বেল্টটি ছোট বড় বা কম বেশি আঁকাবাঁকা হয়ে যেতে পারে। তো এখন হালকাভাবে বেল্টটিকে ধরে শুধু সেলাই করে জয়েন্ট করে নিব। তো এইভাবে করে সম্পূর্ণ বেল্টটি সেলাই করে নিব। তো এখন বেল্টের উপরের সাইডটি নখ দিয়ে ভাঁজ দিয়ে নিব। তো এভাবে করে সম্পূর্ণ অংশ ভাঁজ দিয়ে নিব। সেলাইয়ের যে অংশটুকু সেটা ভেতরের দিকে দিয়ে উপরে এভাবে বেল্টটিকে বসিয়ে দিয়ে একটা সেলাই বসিয়ে দিব।
তো এইভাবে সম্পূর্ণ বেলটি সেলাই করে নিব। সুন্দরভাবে বেলটি ফিটিং হয়ে গিয়েছে। তো এখন এর উপরে আমি আরেকটি সেলাই বসিয়ে দিব। তো এটি অপশনাল, আপনারা চাইলে এই সেলাইটি দিতে পারেন, আবার নাও দিতে পারেন, তবে এই সেলাইটি দিলে দেখতে সুন্দর দেখা যায়। তো দেখুন, তো সেলাই করার পর এরকম একটা সুন্দর ফিনিশিং আসবে। তো আমার সায়ের বেলটি লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমি নিচের বর্ডারটি সেলাই করে নিব। তো এখন কাপড়টিকে দুই ভাঁজ করে মুড়িয়ে দেন নিচের বর্ডারটিকে আমি সেলাই করে নিব।
তো এইভাবে সম্পূর্ণ অংশটি বর্ডার বোটে সেলাই করে দেওয়ার পর আমি আরেকটি সেলাই দিয়ে ডাবল সেলাই করে নিচের বর্ডারটি কমপ্লিট করে নেব। তো আমার ছায়াটি সেলানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি ছায়াটির জন্য ফিতা তৈরি করে নেব। তো যে এক্সট্রা কাপড় ছিল সেটা দিয়ে আমি এখন ফিতা তৈরি করে নেব। তো ভিডিওটিতে আমি খুব সহজভাবে ছয়ছাট ছায়া কাটিং এবং সেলাই দেখানোর চেষ্টা করেছি। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।